assalamualaikum সবাইকে। কুরবানির মাংসটা কিন্তু আমি খুব সহজ উপায়ে রান্না করি আর খুব সহজেই তৈরি করা যায়। তো এখানে গরুর মাংস নিয়েছি ছয় কেজি পরিমাণের থেকে একটু বেশি হবে। আর এখানে আধা কেজি পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা, দিয়ে দেবো দারচিনি। আর এখানে আমি অ্যাড করছি মরিচের গুঁড়া ওয়ান থার্ড কাপ, আর ওয়ান থার্ড কাপ এখানে দিয়ে দেবো ধনে গুঁড়া, ওয়ান থার্ড কাপ এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া, দুই দুই টেবিল চামচ দিয়ে দিব টালা জিরে গুঁড়া, আর এক চা চামচ এখানে দিয়ে দেবো জয়ফল জয়ত্রী গুঁড়া। আর একটি মশলা আমি এখানে তৈরি করব। এখানে নিয়েছি কালো গোলমরিচ, এখানে নিয়েছি ছোটো এলাচ, বড় এলাচ, আর লবঙ্গ নিয়েছি, আর নিয়েছি একটা তারা মৌরি। আর এই সবগুলো উপকরণ আমি একটু ভালো করে ছেঁচে নেব। আর আপনাদের কাছে যদি ছেঁচা ছেঁচতে কষ্ট হয় সেক্ষেত্রে আপনারা সামান্য একটু ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এটাকে খুব ভালোভাবে ছেঁচে নিয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি কীরকমভাবে এটাকে আমি থেতো করে নিয়েছি। আর এই সবগুলো থেতো করা মশলা আমি এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, আস্তে আস্তে একটু মাখিয়ে নিতে হবে, যেহেতু এখানে শুধু মানে আস্তেভাবে মাংসই নেই, এখানে কিন্তু হাড়সহ মাংস আছে, তাই একটু সাবধানে মাখিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ রেগুলার রান্নার তেল, যেহেতু এটা কুরবানির মাংস আর কুরবানির মাংসের মধ্যে কিন্তু অনেক পরিমাণ তেল থাকে, তো সে কথা চিন্তা করে আমি এখানে তেলের পরিমাণটা কম দিয়েছি। তো সবগুলো উপকরণ একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু ভালো করে মশলাটা মাংসের গায়ে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ অন করে দিয়েছি। তো বলক চলে এসেছে, এই পর্যায়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো লবণ এবং আদা রসুন বাটা ব্যবহার করিনি। তো আমি একটু নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু এখানে আমি আদা রসুনটা ব্যবহার করব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা এবং রসুন আমি সম পরিমাণে ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে এক কাপ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর আপনারা যদি আলাদা করে আদা রসুন বাটাটা ইউজ করতে চান সেই ক্ষেত্রে আধা কাপ দিবেন রসুন বাটা, আধা কাপ দিবেন আদা বাটা। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর লবণটা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে আবারও নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মাংসটা কিন্তু এভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে খেতে। আর আমি কিন্তু এই মাংস সবসময় জুড়া মাংসের জন্য তৈরি করি এভাবে মশলা ব্যবহার করে। তো আজকের এই মাংসটা কিন্তু আমি জুড়া মাংসের জন্য তৈরি করছি। তো জুড়া মাংসটা কিভাবে করেছি আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারিনি, সেজন্য দুঃখিত। তো ঢাকনাটা ঢাকনাটা আমি ঢেকে দিয়ে আবারও রান্না করছিলাম। তো ঢাকনাটা তুলে আমি বারবার নাড়াচাড়া করে নিব এই মাংস।
এই মাংসের মধ্যে আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করিনি। কুরবানির মাংসতে কিন্তু কখনো পানি অ্যাড করতে হয় না, এমনিতেই অনেকটা পানি উঠে আসে। আর এই পানি দিয়েই কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা করি এবং ঝুরা মাংসটাও তৈরি করি। তো এরই মাঝে কিন্তু আমার রান্নাটা হয়ে এসেছে। আমি আরেকটু নাড়াচাড়া করে আপনাদেরকে দেখাচ্ছি যে রান্নাটা আমার অনেকটা হয়ে এসেছে। আর এই মাংসটা আমি যেহেতু ঝুরা মাংস করব, তাই এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। আর কুরবানির মাংসতে পানি ব্যবহার করতে হয় না, এমনিতেই অনেক পানি উঠে আসে। তো এই পর্যায়ে আমার রান্নাটা কমপ্লিট, তাই চুলার আঁচ আমি অফ করে দিব। আর অফ করে দেওয়ার পর এখানে আমি আগে থেকে টালা জিরে গুঁড়াটা, যেহেতু আমি আগে দুই টেবিল চামচ টালা জিরে গুঁড়াটা ব্যবহার করেছিলাম, আর এখন দুই টেবিল চামচ টালা জিরে গুঁড়াটা এখানে দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার পর আমি পাত্রটাকে খুব ভালোভাবে চারিপাশটা পরিষ্কার করে নেব। তো প্রথম দিন আমার এই মাংসটা দেখতে ঠিক এরকম হয়েছে। আর এই মাংসটা কিন্তু আমি জাল করে তারপরে জুড়া মাংস তৈরি করব। তো দ্বিতীয় দিন আপনাদেরকে জাল করে দেখাচ্ছি যে এই অবস্থা হয়েছে। তো আমি আজকে সারাদিন এটাকে লো আঁচে জাল করে এই মাংসগুলোকে আমি জুড়া মাংস করে নেব। তো ইনশাল্লাহ আগামীতে জুড়া মাংসের রেসিপিটা আপনাদেরকে দেখাবো। আর রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।